আজকে রান্না করব বগুড়ার আলু ঘাটি। মাছ দিয়ে যে আলু ঘাটিটা করা হয়, এই আলু ঘাটিটা মাছ দিয়ে, মাংস দিয়ে বা ডিম দিয়ে সবকিছু দিয়ে করা যায়। এই আলু ঘাটিটা ডিম, মাছ, মাংস যেটা দিয়ে করা হোক না কেন অনেক মজা হয়। তো আমি আজকে মাছ দিয়ে করব, রুই মাছ নিয়েছি, সেই জন্য আমি রুই মাছটা লবণ হলুদ দিয়ে মেখে একটু ভেজে নিব। আসলে এই নভেম্বর মাসটা শুরু থেকেই আমার হাজবেন্ড একদমই আমাদেরকে সময় দিতে পারছে না, বাড়িতে বাজার করতে পারছে না, মানে টোটালি সে অফিস নিয়ে বিজি হয়ে গিয়েছে। তো আজকে সে গেল খুলনাতে, খুলনাতে একটা ওয়ার্কশপ আছে, তাই সেখানে খুলনাতে গিয়েছে। তো আমি ভাবলাম যে সে যখন নাই তো আলু ঘাটি করি, যেহেতু বাচ্চারা আলু ঘাটি পছন্দ করে, তো ভাবলাম যে আলু ঘাটি করি, আর সেও আলু ঘাটি খুব পছন্দ করে। তারপরে ভাবলাম যে শর্টকাটে যে রান্নাটা হবে সেই রান্নাটাই করি। সকালবেলা ঘুম থেকে উঠে উনি তাড়াহুড়া করে বাজারটা করে দিয়ে চলে গিয়েছে। আমি মাছগুলো ভেজে নিয়ে সেই প্যানে আমি করলাটা ভাজি করে নিলাম, আর আলুগুলো সিদ্ধ করে নিয়ে ছিলে আমি এই তো আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ম্যাশ করে এখন আলুতে একটু সামান্য পানি দিয়ে নিব। আগে যখন ছোটবেলায় দেশে যেতাম, দিনাজপুরে যেতাম, তখন আমার নানি দাদিরা এইভাবে আলু ঘাটি করতো। আর সেগুলো হচ্ছে এই আলু না, লম্বা লম্বা আলু না, গোল গোল যে দেশি আলুগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে এই ডালটা করলে আরো মজা হয়। এদিকে আমার করলা ভাজিটাও হয়ে গিয়েছে। আমি করলা ভাজিটা একটা বাটিতে নিয়ে টেবিলে রেখে আসবো। এখন আমি এই ডালটা রান্নার জন্য কয়েকটা শুকনো মরিচ, একটা তেজপাতা, দুই তিনটা এলাচ ও সামান্য আস্ত জিরা নিয়েছি। তেলের উপরে আমি সব গোটা মশলাগুলো দিয়ে একটু পেঁয়াজ দিয়ে নিব, নিয়ে এটা ভালো মতো ভেজে নিব। পেঁয়াজটা ভেজে যখন একটু নরম হয়ে আসবে তখন সেই আস্ত জিরাগুলা দিয়ে নিব। আস্ত জিরাগুলা দিয়েও ভেজে নিব কিছুক্ষণ। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ মেশাবো। যদি বাড়িতে শুধু আলু আর ডিম থাকে, যদি মাছও না থাকে, তাহলে শর্টকাটে এই রান্নাটা করে একদিন পার করে দেওয়া যায়। এখন এখানে আমি সামান্য আদা রসুন বাটা দিয়ে নিব। আদা রসুনটার কাঁচা গন্ধ যতক্ষণ না যাবে ততক্ষণ এটা ভালো মতো ভেজে নিব। আর আমার ইদানিং শর্টকাটে যেসব রান্না হয় সেই সবই করতে ইচ্ছা করছে, রান্নাই করতে ইচ্ছা করে না। মানে প্রতিদিন মনে হয় যে কেউ যদি একটু রান্না করে দিত, যদিও রান্না বান্না করতে পছন্দ করি, তারপরেও মনে হয় কেউ যদি একটু রান্না বান্না করে দিত তাহলে কিন্তু ভালো হতো। ইদানিং রান্না করতেই ইচ্ছা করছে না, দিন দিন একটু কইরা বা অলস হয়ে যাচ্ছে কিনা জানি না। তো পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে আমি যে ম্যাশ করে রেখেছিলাম আলুগুলো সেগুলো দিয়ে দিলাম। এখন সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপরে যখন বলক উঠবে তখন অন্যান্য মশলাগুলো সব মেশাবো। এখানে আমি জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, এক চামচ লাল মরিচের গুঁড়া ও হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর আমি প্রথমে একটু বেশি পানি দিয়েছি যাতে ওই পানিতেই আমি কষিয়ে নিতে পারি। ছোটবেলায় যখন নানু দাদুর বাড়িতে যেতাম তখনকার একটা মজার ঘটনা মনে পড়লো। জমিতে যখন আলু লাগিয়ে আলুগুলো ওঠানো হতো তখন আমরা সমবয়সী যারা থাকতাম তো সবাই মিলে যেয়ে আলুগুলো কুড়িয়ে নিয়ে এসে তারপরে এইভাবে আলুর ডাল করে পিকনিক করতাম বা চড়ুই ভাতি করতাম। সেই দিনগুলো খুবই সুন্দর ছিল আর সেই সব ছিল খুব সুস্বাদু খাবার, সেই সময় খুবই ভালো লাগতো। তো আমার গত দিনে রান্না করা একটা মাছের মাথা ছিল, রুই মাছের মাথা, তো ওটাও আমি দিয়ে দিলাম। মেনলি এই ডালটা করে মাছের মাথা দিয়েই। তো আমি এখানে বাচ্চারা খাবে যেহেতু সেই জন্য কয়েক পিস মাছও অ্যাড করে দিয়েছি।
কষাতে
কষাতে কষাতে যখন পানিটা একদমই কমে গেল তখন মাছগুলো অ্যাড করে দিলাম। দিয়ে এখন এই তো ঝোলের পানি একবারে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ পরে আমার রান্নাটা হয়ে যাবে। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম। এছাড়া যারা ধনিয়া পাতা খান তারা ধনিয়া পাতাও দিতে পারেন। এই তো অবশেষে হয়ে গেল বগুড়ার আলু ঘাটি বা উত্তরাঞ্চলের মাছ দিয়ে আলু ঘাটি। যেহেতু এটা ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হয়ে যাবে, তাই একটু বেশি ঝোল রেখে নামাতে হবে। ধন্যবাদ।